প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক ভালো সুস্থ আছেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে krishibondhu agro সার্ভিসের পক্ষ থেকে আছি কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসেন। আজকে একটা আলাদা ব্যতিক্রম ধর্মী ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা মূলত যারা খামারি আছেন, গরুর খামারি, দেখা যাচ্ছে যে গরু, ছাগল বা মহিষের খামারি যারা আছেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা। তো যারা আজকে আমাদের চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। এর পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। তো আমি কিন্তু প্রথমে বলে নিলাম আজকের ভিডিওটা স্পেশালি শুধুমাত্র যারা গরুর বা ছাগল বা মহিষের খামারি আছেন তাদের জন্য। তো আমাদের দেশে কিন্তু বর্তমানে উন্নত জাতের বিভিন্ন ধরনের গাভী কিন্তু বর্তমানে পালন হয়ে আসছে। আপনারা জানেন যে আগের যে দেশি জাতগুলো ছিল সেগুলো 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি বা সর্বোচ্চ 4-5 কেজি পর্যন্ত দুধ উৎপাদন হয়েছে। কিন্তু বর্তমানে আমাদের যে খামারগুলো আছে এখানে কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, তারপর শাহিওয়াল এবং আরও অনেক জাত যেগুলো আছে, কোনো কোনো জাতে 1 মণ পর্যন্ত দৈনিক দুধ দিচ্ছে। দেখা যাচ্ছে 30-35 কেজি, 20 কেজি, 15 কেজি করে দুধ দিচ্ছে। এখন একটা জিনিস যদি আমি আপনাদেরকে বলি যে একটা গরু যখন 1 মণ দুধ দেয়, এই গরুর দুধ দহন করার জন্য কি পরিমাণে সময় লাগতে পারে বা কি পরিমাণে শ্রম লাগে, এটা কিন্তু যারা দহন করে তারাই কিন্তু একমাত্র বোঝে। 40 কেজি দুধ আমরা যখন দহন করতে যাই, এই দুইটা নোকের সাহায্যে বা তিনটা নোকের সাহায্যে যখন আমরা দহন করি, দুইটা নোক বা তিনটা নোক একেবারে অবস্থা খারাপ হয়ে যায় দহন করতে গেলে। তো সময়ের ব্যাপারটাও কিন্তু অনেক সময় লাগে। আবার এখানে যে সমস্যাগুলো ফেস হয়, আমি এক এক করে আপনাদের সমস্যাগুলো বলি আগে। প্রথম সমস্যা হচ্ছে যে আমরা যখন দহন করতে যাই, আমার খামারে যদি 5টা গরু থাকে, প্রতিটাই যদি 40 কেজি করে দুধ দেয়, অর্থাৎ 200 কেজি, 200 লিটার দুধ দেয় যদি, তাহলে আমার এইটা দহন করতে কি পরিমাণে সময় লাগতে পারে আপনারা একটা বিবেচনা করে দেখবেন। এরপর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আপনারা দহন করে নিচ্ছেন জাগ থেকে, তার কিন্তু যে খাটনি বা যে পরিশ্রমটা হচ্ছে, এটা কিন্তু অনেক পরিমাণে পরিশ্রম হয় দুধ দহন করতে। কারণ টানলে টেনে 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 দুধ বার করা, এটা কিন্তু অনেক খাটনির কাজ বা অনেক পরিশ্রমের কাজ। এটা একটা বিষয় আছে। তৃতীয় বিষয় হচ্ছে যে যাদের অনেক গরু আছে যে নড়াচড়া করে বা লাথি মারে, আপনি দুধের বালতি রেখে দিলেন, দেওয়ার পর দুধ দহন করতেছেন, হঠাৎ এক লাথি মেরে মনে করেন 10 কেজি 15 কেজি যা দুধ ছিল সব ফেলায় দিল, তার মানে ওই টাকাটা আপনার জলে গেল। এরপরে আর একটা বিষয় হচ্ছে যে আমরা যখন হাত দিয়ে দুধ দহন করতে যাই, ওই গাভীর ওলানে যে পরিমাণে দুধ থাকে সম্পূর্ণ দুধ কিন্তু আমরা বের করতে পারি না, কিছু না কিছু ওখানে থেকে যায়, যেটা মানে থাকার কোনো প্রয়োজনীয়তাই নাই, সেই দুধটা থেকে যায়। তার মানে আমরা যেখানে 20 কেজি বা 25 কেজি দুধ পাওয়ার কথা ছিল সেখানে 2-3 কেজি 4 কেজি আমরা দুধ কম পাচ্ছি। তার মানে যখন হাত দিয়ে এগুলো করতে যাই, এটা আমাদের এই সমস্যাগুলো সেই অনেক আগে থেকে কিন্তু আমরা ফেস করে আসতেছি। তো এইটার থেকে সমাধানের জন্যই আমরা আপনাদের আজকের ভিডিওটা করা। মূলত আপনারা জানেন যা বিদেশে যে খামারগুলো আছে 100, 200, 300 পর্যন্ত গরু আছে, তারা কিন্তু যদি হাত দিয়ে দহন করতে যেত তাহলে একদিনে যদি আপনার দহন শুরু করে আপনার এই সবগুলো সম্পূর্ণ করতে 2-3 দিন লেগে যাবে, এমন পরিস্থিতি। কারণ একদিনে আপনার কয়টা গরু দহন করা সম্ভব আপনার একটা দুইটা বা পাঁচটা লোকের পক্ষে। তো যার কারণে ওরা কিন্তু মেশিন ব্যবহার করেন, দুধ দহনের মেশিন। আবার আমাদের দেশেও যে খামারগুলো হয়েছে, বড় বড় খামারগুলো হয়েছে, সব খামারেই কিন্তু এইটা বর্তমানে আস্তে আস্তে প্রচলন শুরু হয়েছে দুধ দহনের মেশিনটা। তো আমরা আজকে এই মেশিনটা নিয়ে আলোচনা করব। আমার কাছে একটা জাদুর বক্স আছে, আপনারা আগে ওইটা দেখেন, তারপরে বাকি মন্তব্যটা করবেন। তো আমি যদি এই বক্সটা আপনাদের সামনে আনি, এটা মূলত এই জাদুর বক্সটা। আমি যদি আপনাদেরকে এক এক করে এটা দেখাতে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে একটা এখানে বক্স রাখলাম। এরপরে হচ্ছে যে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এটা একটা বালতি বের করলাম স্টিলের, এটা মূলত স্টিলের একটা বালতি। তো এইটাই মূলত আমাদের জাদুর বক্স। এটা কিভাবে কি কাজ করে আমি একটু দেখাই। প্রথমে এর ভেতরে কি কি আছে আমি সেটা যদি দেখাই নেই আপনাদের কাছে। এটা ঢাকনি, মূলত প্রেসার কুকারে যেরকম আপনার এরকম রাবার দেওয়া থাকে, সেম ভাবে এটারও কিন্তু রাবার দেওয়া আছে এই ঢাকনিতে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ভাল্ব আছে, মূলত এই ভাল্বটার কি কাজ সেটাও আমি পরে দেখাচ্ছি। এটা ঢাকনিটা রাখলাম। এরপরে হচ্ছে যে এখান থেকে আমি আপনাদের একটা নল বা এই কি বলে এটাকে পাইপ বের করলাম। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা বাট, যে গরুর যে ওলানের বাট আছে এখানে দেওয়ার জন্য দুইটা এটা লাইন, এবং এই দুইটা লাইন এক জায়গায় হয়েছে এখানে, এবং এখান থেকে একটা লাইনে চলে আসছে। এরপর আছে হচ্ছে আর একটা নল। মূলত এটার ভেতরে এটাই ছিল, আর দেখতে পাচ্ছেন আর কিছু নাই। এরপরে যদি আমি এখান থেকে এটা বের করি, এটা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ব্রাশ। এই ব্রাশটা মূলত এই নলের ভেতর দিয়ে আপনার পরিষ্কার করার জন্য, এটা যে আমরা দুধ দহনের পর পরিষ্কার রাখলে দেখা যাচ্ছে যে এটা গন্ধ করবে না বা ছত্রাক ব্যাকটেরিয়ার আক্রমণ হবে না। এরপরে এই দুইটার ভেতরে আছে, আর কিছুই নাই। আমি যদি এটা রেখে দেই, এইটা যেটা দেখতে পাচ্ছেন এটার ভেতরে মোটর আছে এবং এটারই হলো মেইন কাজ। আপনার আজকে যেটা আমি দেখাবো এটা হাতের সংস্পর্শ ছাড়া আপনি কিন্তু দুধ দহন করতে পারবেন, এবং আপনার যে রিস্কগুলো এর আগে বললাম একটা রিস্কও কিন্তু এখানে থাকবে না।
এটার ভেতর কি আছে? এটার ভেতর আছে যে আপনার কারেন্টের থেকে যে লাইনটা আমরা দেব এটা এখানে আছে। তো আমি যদি একটু সেটিং এর ক্ষেত্রে সেটিং এর দিকে যাই, আচ্ছা এখানে যে ভাল্বটা আছে আমাদের, এটা কিন্তু পাত্রটা স্টিল। এখন এটা হলো 7 লিটার ধারণ ক্ষমতা সম্পূর্ণ পাত্র। এখন আমার গরু তো 10 লিটার 15 লিটার দুধ দেয়, তার মানে আমি যখন এটা মেশিনটা অটো চালু করবো আমি কিন্তু বুঝতে পারবো না এটা ভরে গেছে কিনা। তো এই বোঝার জন্য এখানে ভাল্বটা দেওয়া আছে। যখনই এটা ভরে যাবে তখনই এটা উপর দিকে উঠে যাবে এবং আর নতুন করে কোনো দুধ এর ভেতর ঢুকবে না এবং আপনি বুঝতে পারবেন যে এটা ভরে গেছে, তার জন্য ওইটা আসলে দেওয়া। তো আমি এটা লাগায় দিচ্ছি, আপনাদের সেটিংটা দেখাই। এটা লাগায় দিলাম। এরপর এখানে মেইন যে নলটা আছে আপনারা দুইটা বাটের সাথে যেটা লাগাবেন, এই মেইন নলটা আমি এখানে সেট করে নিচ্ছি। এটা আহামরি অনেক কঠিনও না বা অনেক কিছু ফাংশনাল তাও না। এখানে আমি এই আরেকটা নল যেটা আছে সেটা আরেকটা পাইপের সাথে সেট করে নিলাম। মূলত এখানকার কাজ শেষ, এটার কাজ শেষ। এখন পরবর্তী কাজটা হচ্ছে যে আমার এখানে যে মেশিনটা আছে এই মেশিনের এখানে আমি বাল্বটা পাইপটা সেট করে নেব। এখানে আমি সেট করে নিলাম। মোটামুটি আমার এখানে যা কাজ ছিল সবকিছুই মোটামুটি শেষ। এখন হচ্ছে যে আমি কারেন্টের লাইনটা এই জায়গায় দিব। আমি যদি এখানে কারেন্টের লাইনটা দিতে যাই, এখানে ধরলাম, এরপর এখানে আমি লাইনটা দিলাম। এখন কথা হচ্ছে যে আমার গরু যত দূরেই থাকুক, এভাবে ধরে নিয়ে আমি কিন্তু গরুর বাটে এটা লাগায় দিচ্ছি, এটা দূরে রেখে দিচ্ছি, মানে গরু লাথি মারলেও এখানে কোনো আর সমস্যা হওয়ার কথা না, কারণ এটাও দূরে থাকতেছে, আমার লাইনগুলো দূরে থাকতেছে। জাস্ট এটা আমার গরুর বাটে এভাবে ধরে আমি যদি এখানে সুইচ আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সুইচটা আমি যদি অন করে দেই, এই যে এখানে কিন্তু এদিকে বাতাস টেনে নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে বাতাস টেনে নিচ্ছে। আর এখানে এই দিক দিয়ে বাতাসটা এখানে ঢোকার পর এই দিক দিয়ে আবার বের হয়ে চলে যাচ্ছে। অর্থাৎ এটা দিয়ে দুধ ঢুকবে, ঢুকে এটা ভরবে, ভরার পর এই দিক দিয়ে বাতাসটা চলে যাবে। এখানে আপনার আরেকটা ফাংশন হচ্ছে যে এটা কম বেশি করা যায়। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই কম বেশির কারণ কি? কথা হচ্ছে যে যেগুলো 40 কেজি দুধ দেয়, ওলানগুলো বড় এবং পরিমাণে অনেক বেশি দুধ আসে, সেটার জন্য আপনার এটা আপনি পাওয়ারটা বাড়ায় দিতে পারেন, তাহলে দ্রুত দুধটা আপনার এই দহন হবে। আবার যেগুলো অল্প পরিমাণে দুধ দেয়, সেগুলো 5-7 কেজি দুধ দেয়, সেগুলো আপনি এই অনুযায়ী বাড়ায়া কমায়া নিয়ে আপনি দুধ দহন করবেন। এরপর এটা যখন ভরে যাবে ওখানে ভাল্ব সংকেত দেবে, এদিক দিয়ে আর বাতাস আসবে না। তার মানে আপনার এখানে কিন্তু টোটালটাই অটোমেটিক চলতেছে, আপনাকে কোনো কাজ করতে হচ্ছে না, হাত দিয়ে কোনো কিছুই করতে হচ্ছে না, এটা অটোমেটিক চলবে।
আর এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা ইর সাথে এই একটা করে ক্লিপ দেওয়া আছে। এই ক্লিপের মাধ্যমে এটা লক করে রাখতে পারবেন। আপনি যদি চান শুধু এক বাটের দুধ দহন করবেন সেটাও পারবেন, আবার দুই বাটের দুধ দহন করবেন সেটাও পারবেন। এটা কিন্তু আপনি চাইলে এটা দেখা যাচ্ছে ছাগল, মহিষ, গরু সবকিছুরই কিন্তু আপনি চাইলে দুধ দহনটা করতে পারবেন। আর এটার সবথেকে বড় সুবিধাটা হচ্ছে যে বাটে যে পরিমাণে দুধ থাকে টোটালটাই আপনি দহন করে নিতে পারছেন। মানে হাত দিয়ে যেটা সম্ভব না সেটা এই মেশিন দিয়ে আপনি অটোমেটিক করে নিতে পারছেন। তো দর্শক, আমরা আপনাকে প্র্যাকটিক্যালিও দেখাবো যে কিভাবে এটার মাধ্যমে আমরা দুধ দহন করে থাকি। তো প্র্যাকটিক্যাল ভিডিওটা দেখার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করছি, প্র্যাকটিক্যাল ভিডিওটা এখন দেখা যাক। তো দর্শক, আপনারা আমাদের দুধ দহনের ভিডিওটি দেখলেন, আসলে আমরা কিভাবে এই মেশিনের সাহায্যে কোনো প্রকার হাতের সংস্পর্শ ছাড়া আমরা দুধটা দহন করলাম। তো আপনাদের যে সুবিধাগুলো বলছি এই সুবিধাগুলো কিন্তু আপনি এই মেশিনের সাহায্যে পাচ্ছেন। আর এটা আহামরি একবারে 20, 30, 50 হাজার টাকা দাম না, একেবারে হাতের নাগালেই আছে এই প্রাইসটা। আপনারা যদি এটা কিনতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Krishibondhu agro service এটা সরাসরি চায়না থেকে নিয়ে এসেছে। তো সেক্ষেত্রে আপনারা আমাদের এই পণ্যটি যদি নিতে চান, আমাদের Krishibondhu agro service, Mokamtala, Shibganj, Bogura আমাদের ফার্ম, সেখানে এসেও নিয়ে যেতে পারেন। এরপর আমাদের বগুড়া সদরে শোরুম আছে, এটা কামারগাড়ি কলেজ গেট, বগুড়া সদর, এখানেও এসে নিয়ে যেতে পারবেন। 01302676788। তো দর্শক, আমরা মূলত সারা দেশেই এই আমরা পণ্যগুলো আমরা দিয়ে থাকি। এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বাসের মাধ্যমে নিতে পারবেন, দেশের যে প্রান্তেই থাকেন না কেন। আমি মনে করি যাদের 2টা 3টা 4টা গাভী আছে বা যারা এই উন্নত জাতের গাভীগুলো পালন করে থাকেন তাদের অবশ্যই অবশ্যই এই মেশিনটা অবশ্যই দরকার। এবং যাদের 10টা 15টা 20টা পর্যন্ত গাভীর একবারে খামার আছে তারা চাইলেই এটা একবারে কি বলবো সাধ্যের মধ্যে চিপ রেটে আপনারা এই পণ্যটি নিয়ে আপনারা কিন্তু এই খামারে দুধ দহন করতে পারবেন। আর আশা করি এখানে নষ্ট হওয়ার মতো কিছুই নাই এবং এটা দীর্ঘদিন যাবত আপনারা এটা চালাতে পারবেন। তার মানে হচ্ছে যে আপনারা অল্প পরিশ্রমে অল্প খরচে আপনারা একেবারে আপনার খামারটিকে সুন্দর রাখার জন্য আপনার এই দুধ দহনের মেশিনটা আপনারা নিতে পারেন। তো আমি কথা আর বাড়াবো না। আপনাদের যদি এই মেশিন সম্বন্ধে কোনো কোশ্চেন থাকে আমাদেরকে বলতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে এটার উত্তর দেওয়ার জন্য। আর অবশ্যই যারা আপনারা এটা নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং পরিশেষে আপনাদের দীর্ঘায়ু কামনা করে আপনাদের খামার আরও বড় হোক। যারা নতুন উদ্যোক্তা এই পেশায় আসতে চাচ্ছেন খামার পেশায়, তাদেরকে welcome জানাচ্ছি এবং যারা আগে থেকেই আছেন তাদেরও সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।